Hello guys, welcome to my channel. আপনারা ভিডিওর ব্যানার দেখেই বুঝতে পেরে গেছেন আজকে আমরা এমন একটি অ্যাপের সম্বন্ধে কথা বলতে চলেছি যার সাহায্যে আপনারা স্ক্রিন অফ করে কিংবা অন্য কোনো অ্যাপে কোনো কাজ করতে পারবেন, কিন্তু আপনাদের পেছনের বা সামনের ক্যামেরাটি অন থাকবে। এর মাধ্যমে আপনারা কোনো জায়গার হয়তো আপনারা ভিডিও করতে পারছেন না, সরাসরি গোপনে ভিডিও করতে চান, তাহলে এই অ্যাপটির আপনারা ব্যবহার করতে পারেন। এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এর জন্য আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে এবং আপনারা সার্চ অপশানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা টাইপ করবেন third eye. আমি টাইপ করে নিচ্ছি। এরপর সার্চ করবেন। সার্চ করলে আপনারা প্রথমেই দেখতে পাবেন এই অ্যাপটি। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিচ্ছি। এরপর এখানে আপনারা কিছু সেটিং ঠিকঠাক করে নেবেন। এর জন্য আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। এখানে অ্যাড আসবে, এখান থেকে স্কিপ করে নেবেন। নেওয়ার পর প্রথম যে সেটিংটি, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা সামনের ক্যামেরাটি ব্যবহার করতে চান না পেছনেরটি। আমি পেছনের ক্যামেরাটি ব্যবহার করতে চাই, তাই ব্যাকই সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনারা ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে নেবেন। আমি হাই কোয়ালিটিতে রাখছি। এরপর বাকি সেটিংগুলি যেমন আছে তেমনই থাকতে দেবেন। এরপর মাঝে থাকা স্টার্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ভিডিও রেকর্ড শুরু হয়ে যাবে। এবার আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে ইউটিউব চালিয়ে দেখাচ্ছি। আমাদের ইউটিউব অন হয়ে গেছে, কিন্তু পেছনের ক্যামেরা এখনও পর্যন্ত অন আছে। এবার আমি স্ক্রিন অফ করেও দেখিয়ে দিচ্ছি। লকটি খুলে নিচ্ছি। এখন আমাদের পেছনের ক্যামেরাটি অন আছে। এবার আমি আবারও সেই অ্যাপটিতে ফিরে যাচ্ছি।
এবার আমি ভিডিওটি বন্ধ করে নেওয়ার জন্য মাঝের আইকনে ক্লিক করছি। এবার ভিডিওটি আমাদের সেভ হয়ে গেছে, এর জন্য আমরা আমাদের বাম দিকে থাকা এই গ্যালারি আইকনে ক্লিক করতে হবে। এবার সবার ওপরে যে ভিডিওটি সেটা অন করে নিতে হবে। তো এখানে আমি 1 2 3 করে দেখাচ্ছিলাম, আমাদের এই ভিডিওটি এভাবেই হয়ে যাবে। তো আপনারা এভাবেই খুব সহজে এই অ্যাপটি ব্যবহার করতে পারবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।